আসসালামু আলাইকুম দর্শক, সোহাগের ঘটনাটা এখনও মানুষ ভুলতে পারেনি। তাজা ক্ষতের মতো দগদগে সেই ঘটনাটি এখনও মানুষের হৃদয়ে দাগ কাটছে। ফেসবুক ওপেন করলে যখন দেখা যাচ্ছে সোহাগের সেই নিথর দেহের উপর বিভৎস নৃত্য, সেই দৃশ্য দেখে অনেকের রাতের ঘুমও চলে গেছে। গতকালকে উত্তাল ছিল সারা বাংলাদেশ, বিভিন্ন জায়গায় হয়েছে প্রতিবাদ প্রতিরোধের আন্দোলন, বিভিন্ন রকমের মিছিল, মিটিং, সমাবেশ। এত কিছুর পরেও যে চাঁদাবাজ, যে সন্ত্রাসীদের বিরুদ্ধে মানুষের এত প্রতিবাদ প্রতিরোধ, তারপরও আজকের পল্লবীতে ঘটে গেল তারই একটি ভিন্ন চিত্র। পাঁচ কোটি টাকা চাঁদার দাবিতে সন্ত্রাসী হামলা। আবার আজকেই ঘটে গেল ঢাকায় আরেকটি ঘটনা, যেটাও জাতির বিবেককে নাড়া দিয়েছে। মানুষ কতটা হিংস্র, কতটা উন্মাদ হতে পারে। ছিনতাই করেছে ছিনতাইকারী, শ্যামলীর ঘটনা বলছি, ছিনতাই করেছে ছিনতাইকারী সচরাচর আট দশটা ছিনতাইতে যা দেখা যায়, মূল্যবান গহনাপত্র নিয়ে যায়, টাকা পয়সা নিয়ে যায়, ব্যাগ ট্যাগ নিয়ে যায়। এখন আবার ছিনতাইকারীদের এতই অভাব, তারা পরনের জামাটুকুও নিয়ে যাচ্ছেন, পায়ের জুতোটাও খুলে নিয়ে যাচ্ছেন। কোথায় আছি আমরা? কি আমাদের দেখার কথা ছিল, কি আমাদের দেশে হওয়ার কথা ছিল, কি আশা করেছিলাম, কি প্রত্যাশা করেছিলাম, কি দেখছি, কি হচ্ছে, কি হতে চলেছে। এই রকম দৃশ্য যেগুলো কল্পনাকে হার মানায়, হয়তোবা আপনি আমি কখনো কল্পনাও করিনি, সেগুলো বাস্তবে দেখতে হচ্ছে। রাষ্ট্র নামক একটি যন্ত্র কাঠামো রয়েছে, সেই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন একটি অন্তর্বর্তী সরকার। সেই সরকারকে সহযোগিতা করার জন্য মাঠে আছে সেনাবাহিনী। অতীতেও আমরা সেনাবাহিনীর ভূমিকা দেখেছি, এবারও দেখছি। আসলে বলার ভাষা হারিয়ে ফেলেছি। কেন জানি মনে হচ্ছে কোনো রাষ্ট্রের কোনো যন্ত্রই ঠিকমতো কাজ করছে না। যদি রাষ্ট্রের যন্ত্রগুলি ঠিকমতো কাজ করত, তাহলে হতো আমাদের মতো যারা সাধারণ মানুষ আছি, আমরাও ঠিকমতো আমাদের কাজগুলি করতে পারতাম। চোখের সামনে এত বড় একটি ঘটনা ঘটে যাবার পরও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সাধারণ পাবলিক, আশেপাশের কেউই কিন্তু এগিয়ে আসেনি। ভিডিও করেছে, ছড়িয়ে দিয়েছে আপনার আমাদের মাঝে, এতটুকুতেই দায়িত্ব শেষ। অথচ তাৎক্ষণিক প্রতিবাদ বা প্রতিরোধে যদি দু চারজন, পাঁচজন, দশজন করেও মানুষ এগিয়ে আসতো, তাহলে হয়তোবা যে ঘটনাটা ঘটেছে সেটা এত বড়, এত বীভৎস ঘটনা ঘটত না। আজকে হরহামেশাই আমরা দেখে চলেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কার্যকলাপগুলি যখন সংঘটিত হয়, সাধারণ মানুষ সাহস নিয়ে এগিয়ে আসেন না। কেমন জানি নিথর নিস্তব্ধ হয়ে গেছে মানুষগুলো, যার যার জীবনের নিরাপত্তায় শঙ্কিত। সবার মনে একটি ভাবনা, আমি এগিয়ে গেলাম, আমার পিছু যদি কেউ না আসে তাহলে আমাকে বাঁচাবে কে? এইরকম একটি ভয়ের, এরকম আতঙ্কের জীবনকে আমরা চেয়েছি, আমরা আশা করেছি। এর জন্যই কি নূর হোসেন থেকে আবু সাইদ মুগ্ধ পর্যন্ত এত এত মানুষ শহীদ হয়েছে? এর জন্যই কি একটি সরকারকে পরিবর্তন করে আরেকটি সরকারকে ক্ষমতায় অধিষ্ঠিত করা হয়? আসলে সরকার পরিবর্তন মুখ্য বিষয় না, আমাদের সিস্টেমটাকে পরিবর্তন করার প্রয়োজন ছিল। সেই প্রয়োজনের জন্যই যাকে বিশ্বাস করে মানুষ আশায় বুক বেঁধে যাদেরকে সেই সিস্টেম পরিবর্তনের কর্ণধার হিসেবে, সিস্টেম পরিবর্তনের মহানায়ক হিসেবে ক্ষমতায় এনেছেন, তারা যদি রাষ্ট্রের জনগণের নিরাপত্তা নিশ্চিত না করে শুধুমাত্র সিস্টেম পরিবর্তন নিয়েই থাকেন, জনগণ না থাকলে, জনগণের ভিতর আতঙ্ক থাকলে, জনগণের জীবন সংশয়ের মধ্যে থাকলে রাষ্ট্রের যন্ত্র কি চলল কি চলল না তাতে জনগণের কি যায় আসে? জনগণ যদি নিরাপত্তাহীনতায় ভোগে তাহলে রাষ্ট্রের প্রশাসনের কী ভাব ভূমিকা কি হতে পারে, কি করলো না করলো তাতে তো মানুষের কিছু যায় আসার কথা না। সাধারণ মানুষ বিক্ষুব্ধ, সাধারণ মানুষ হতাশ, সাধারণ মানুষ শুধুমাত্র জীবনের নিরাপত্তাটুকু চায় এখন, বেশি কিছু আশা ভুলেই যেতে বসেছে। সুন্দর ভবিষ্যতের স্বপ্ন, সুন্দর সমাজ ব্যবস্থা, সুন্দর একটা রাষ্ট্র, উন্নত একটা জীবন, তার থেকে এখন মূল্যবান হয়ে দাঁড়িয়েছে জীবনের নিরাপত্তা। রাজনীতি আজকে এমন এক চরম পর্যায়ে চলে গেছে, মানুষ সেই রাজনীতির থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কিন্তু এটাও সত্য, রাষ্ট্র পরিচালনা করতে গেলে রাজনৈতিক দল বা রাজনীতির বিকল্প নেই। কিন্তু সেই রাজনীতিটা হতে হবে দেশকে ভালোবেসে, দেশের দায়িত্ববোধ থেকে। আজকে আমরা যারা রাজনীতি করছি বা বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ তৃণমূল পর্যায়ে আছেন, রাজনীতিতে একটা চেইন অফ কমান্ড বলে কথা আছে। আদর্শের ভিত্তিতে রাজনৈতিক দলগুলি চলে। সেই আদর্শের কতটুকু প্রতিফলন নিম্ন পর্যায় পর্যন্ত এসেছে, সেটা কি একবারও রাজনৈতিক নেতৃবৃন্দ ভেবে দেখেছেন?
তারা যেই আদর্শ নিয়ে রাজনৈতিক দল পরিচালনা করেন, সেই আদর্শ কতটুকু আপনার তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের ভিতরে বিরাজ করে? নাকি ক্ষমতার লোভ, অর্থের লোভ, প্রভাব প্রতিপত্তির লোভ শুধুমাত্র রাজনীতি করার একমাত্র চাহিদা হয়ে দাঁড়িয়েছে? সেটা কি আপনারা একবারও ভেবেছেন, যাচাই করেছেন? রাজনীতি তো দেশ সেবা করার জন্য। দেশের প্রয়োজনে যদি আপনারা রাজনীতি করতে চান, তাহলে দেশের মানুষের জন্য কোনটা মঙ্গল, দেশের মানুষের জন্য কোনটা অমঙ্গল, সেই জিনিসগুলি আপনারা কেন চিন্তা করবেন না? সেই চিন্তার থেকে কেন আপনারা পদক্ষেপ নেবেন না? সেই চিন্তার থেকে কেন আপনারা আপনাদের দলকে সুগঠিত করবেন না? দলের যোগ্য, সৎ, নিষ্ঠাবান কর্মীদের সরিয়ে দিয়ে ক্যাডার টাইপের সন্ত্রাসী এদের কেন স্থান দেবেন আপনারা দলে? এরা তো দেশের কোনো ভালো চায় না, এদের দ্বারা তো দেশে কোনো ভালো কিছু হবে না। রাজনৈতিক দলগুলোর কাছে আমার সনিবদ্ধ অনুরোধ থাকবে, নিষ্ঠাবান, ভালো, সৎ, যারা দেশের মানুষের উপকারে আসবে, যারা দেশের মানুষের পাশে দাঁড়াবে, জুলুম, নির্যাতন, অত্যাচার করবে না, সেই সমস্ত কর্মীদেরকে আপনারা দলে স্থান দিন, দলে জায়গা দিন। যাদেরকে হুমকি স্বরূপ মনে করেন তাদেরকে দল থেকে বিতাড়িত করুন। একটি রাজনৈতিক প্ল্যাটফর্মের ভরসায়, বলে, শক্তিতে একটি কর্মী তার মনের চাহিদাগুলো পূরণ করতে পারে। যার মনে ভালো কিছু করার চাহিদা আছে সে ভালো করবে, যার মনে লোভ আছে, হিংসা আছে, প্রতিহিংসা আছে, লালসা আছে, সে তাই পূরণ করবে। দলকে সেই জিনিসটা দেখার দায়িত্ব দলকেই দেখতে হবে। বাংলাদেশের মানুষ খুব বেশি কিছু আশা করে না। দুমুঠো দুবেলা খাবার, নিরাপদ জীবন, বাসস্থান, কর্মক্ষেত্রে নিশ্চয়তা, এর বাইরে তো মানুষের খুব একটা চাহিদা থাকে না। সাধারণ মানুষ আমরা যারা বাংলাদেশের আছি, এই সামান্য চাহিদাটুকু নিয়ে আপনারা যারা রাজনীতি করেন, কতটুকু এই চাহিদাটুকু পূরণ করতে পেরেছেন? ক্ষমতায় মসনদে বসে সাধারণ মানুষকে আপনারা বেমালুম ভুলে যান। আসলে কি সাধারণ মানুষ আপনাদের খারাপ চায়, না আপনাদের মনের যে চাওয়াটা আছে সেই চাওয়াটা পূরণ করার জন্য তারা তাদের মূল্যবান ভোটটি আপনাদেরকে সঁপে দেয়? আপনারা জনরায় নিয়ে জনগণের সরকার হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেন। সেই জনরায়ের প্রতি কতটুকুই বা আপনাদের শ্রদ্ধা, ভালোবাসা বা মূল্যায়ন করার করেন আপনারা, একটু বিবেক দিয়ে বিচার করে, বিশ্লেষণ করে, একটু চিন্তা করে দেখবেন। হয়তোবা আমার কথায় কারো মনে দুঃখ লাগতে পারে, ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে মনের আবেগ থেকে এবং গত দুই তিন দিনে ঘটে যাওয়া বাংলাদেশের এই বিভৎসতা দেখে মানসিকভাবে বিপর্যস্ত। আমি মনে করি আমার মতো অনেকেই এরকম বিপর্যস্ত, যারা আমরা কেউ কিছু বলতে পারছি না, বলার সৎসাহসও নাই অনেকের। কে কখন কোনভাবে কোন ক্ষতির সম্মুখীন হই সেই চিন্তায় আমরা শঙ্কিত থাকি। আমি না হয় সেই শঙ্কার ঊর্ধ্বে থেকেই মনের ভাবটা প্রকাশ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Padre.